Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকে একটা সুন্দর ইউনিক একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা সবাই এটা রেস্টুরেন্টে খেয়ে থাকো, বাড়িতেও বানিয়ে সবাই খাও। তো আমি আজ প্রথম ট্রাই করলাম, সেটা হচ্ছে Hot chocolate recipe. তো সেটাই কীভাবে বানালাম তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, আজকে কিন্তু আমি ফার্স্ট বানিয়েছি, ঠিক আছে, যেভাবেই বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে একটু দেখিয়েছি। তো যেহেতু Hot chocolate recipe, সেটা হচ্ছে তোমার প্রথমে দুধটা আমি একটু গরম করে নেব। দুধটা কিন্তু আমার আগে থেকে ফোটানো ছিল, আমি জাস্ট একটুখানি গরম করে নিয়েছি। তো চলো দেখো, দুধটা আমার ভালোভাবে গরম করা হয়ে গিয়েছে। আর যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে একটু সাব করে দিয়ে আমার পাশে থেকো। আর অবশ্যই তোমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো, এখানে আমি একটা কাপ নিয়েছি। দেখো কাপের মধ্যে অল্প পরিমাণে একটু দুধ দিয়েছি। তো কাপের মধ্যে আমি এখানে দেখো দুধটা নিয়ে নিয়েছি। আর যেহেতু সবার ঘরে কেন আমার বাড়িতেও নেই ওই যেটাকে ফেটানোর যে ব্লেন্ডারটা হয়, তো চলো এটা আমি হাত দিয়েই ভালো করে এটাকে আমি আগে ঝাঁক বানিয়ে নেব। তো দেখো কিভাবে বানাচ্ছি, ভালো করে অনেকটা পরিমাণ যে লাগবে এই ঝাঁকটা, এটা আমি উপর থেকে একটু ডেকোরেশনের সময় দেব, তোমরা সেটা দেখতে পাবে। তো চলো, আর বন্ধুরা তোমরা যারা যারা ভিডিও দেখছো একটু সুন্দর সুন্দর কমেন্ট করো। তো কমেন্ট করলে কী হয় বলো তো, আমার ভিডিও করার আরও উৎসাহ বেড়ে যাবে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে। তো চলো দেখো এখানে আমার ঝাঁকটা বানানো রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। এবার আমি কি করব, ওই ঝাঁকটা একটু অল্প অল্প করে চামচে করে একটা অন্য পাত্রে আমি তুলে নেব। আমি কিন্তু বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আবারও বলছি আমি ট্রাই করলাম, যেহেতু আমার ছেলে একটু বলছিল যে মা বানাও বানাও, অনেক দিন থেকেই বলছিল, তো ভাবলাম আজকে ট্রাই করাই যাক। তো দেখো অল্প ওপর থেকে যেটুকু পেরেছি ঝাঁকটা আমি তুলে নিয়েছি, এটা আলাদা সাইডে আমি রেখে দেব। এতটা সুন্দর হয়তো বানাতে পারিনি, কিন্তু তবুও আমি চেষ্টা করেছি। তো দেখো এবার ওই দুধটা যেটা ঝাঁকটা তুলে নিয়েছি, এবার ওই দুধটার মধ্যে আমি এখানে চকলেট অ্যাড করব। হট চকলেট পাউডার এখানে আমি আমার ছিল, তো সেটা আমি অ্যাড করে দেবো। তোমরা কোকো পাউডারও অ্যাড করতে পারো। তো চলো দু চামচ যতটা পরিমাণ তোমরা বানাবে ততটা পরিমাণই নেবে। তো আমি এখানে দু চামচ আর অল্প নিয়েছি। যদি দু গ্লাস বানাতে চাও তাহলে তোমরা সেই পরিমাণই নেবে। তো আমি যেহেতু একাও আমার ছেলের জন্যই বানিয়েছি, তো অল্প তিন দু চামচ আর সামান্য অল্প একটু নিয়েছিলাম।
আর যেহেতু এই চকলেটে মিষ্টি থাকে, তো চিনিটা দেখো আমি অল্প পরিমাণ দিয়েছি, হাফ চামচের মতো চিনি দিয়েছি। যারা চিনিটা অ্যাড করতে না চাও অ্যাড করতে নাও পারো, কারণ এই চকলেটে চিনিটা থাকে অলরেডি। তো এটা কি করতে হবে, ভালো করে তোমাদের মিশিয়ে নিতে হবে যাতে চকলেটের ওই ডেলা ভাবগুলো না থাকে। তো দেখো এখানে সুন্দর করে আমি ভালো করে মিক্স করে নিয়েছি, একটা ফেনা ফেনা একটা গাঁজা গাঁজা ভাব এসছে। তো দেখো এটা বানাতে গিয়ে এখানে অলরেডি আমার দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আর যেহেতু হট চকলেট, তো চলো দুধটা আরেকবার আমি একটু গরম করে নিই। জাস্ট গরম করে নেব, কোনো ফোটানোর দরকার নেই। তো দেখো এখানে দুধটা আমার অল্প গরম করা হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে একটা কাঁচের গ্লাস নিয়েছি। এত সুন্দর ডেকোরেশন তো বন্ধুরা আমি করতে পারি না, তো তোমাদের দেখানোর জন্য একটু আমি ট্রাই করলাম, আর যাতে দেখতেও সুন্দর লাগে, আমার ছেলে খেতেও পছন্দ করে। তো এখানে আমি কি নিয়েছি বলো তো, চকলেটের সিরামটা নিয়েছি, সিরাপ। দেখো এখানে চামচে করে আমি উপর থেকে একটু ডেকোরেশনের জন্য দিয়ে দিলাম। আমি এত সুন্দর পারছি না, কারণ এক হাতে ক্যামেরা এক হাতে আমার একটু প্রবলেম হচ্ছিল। তো সিরাপটা, চকলেট সিরাপটা দেখো আমি উপর থেকে একটু সুন্দর করে লেয়ার করে দিয়ে দিচ্ছি যাতে দেখতে খুব সুন্দর লাগে। তোমরা কে কে বাড়িতে এটা বানাও বা ট্রাই করেছো আমাকে একটু কমেন্ট সেকশানে অবশ্যই তোমরা জানিও। আর আমার ভিডিওটা তো কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো নেক্সট স্টেপে যাওয়া যাক। এখানে এবার যেটা আমি মিক্স করে রেখেছিলাম তোমার হট চকলেট পাউডারটা আর দুধটা, সেটা আমি আগে গ্লাসের মধ্যে ঢেলে দেব। এত ইয়ামি খেতে হয়েছিল কি বলবো বন্ধুরা। তো দেখো ওটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি যে দুধটা গরম করেছিলাম এটা আবার এবার আমি ওই গ্লাসের মধ্যে দিয়ে দেব। ঠিক উপর থেকে তোমরা যদি একটু উপর থেকে ঢালো না, তো কী হবে, গ্লাসের মধ্যে একটা গাঁজা গাঁজা জিনিসটা উঠবে, তো দেখতেও খুব সুন্দর লাগবে। তো দেখো এখানে আমি অলরেডি দিয়ে দিয়েছি, অলমোস্ট আমার Hot chocolate recipe ডান। এবার আমি দেখো একটুখানি সাজানোর জন্য বা একটু ডেকোরেশনের জন্য বলতে পারো, যে ঝাঁকটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি ওপর থেকে একটু দিয়ে দেব। কি বলতো, বাচ্চারা এটা দেখলে খেতেও পছন্দ করবে। আসলে ডেকোরেশনটা যদি খুব সুন্দর করে করা যায়, তো আমি অতটা ভালো করে পারিনি, তো যেভাবে যতটা পেরেছি একটু চেষ্টা করেছি। তো ঝাঁকটা দিয়ে দিয়েছি। আর আমার কাছে যে ওই যে ঘরে বানানোর যে স্টিকগুলো হয় না কাবাব টাবাব বানানোর জন্য, সেই স্টিক ছিল, তো সেটা দিয়ে সামান্য একটুখানি একটু ডেকোরেশন করছিলাম বন্ধুরা। যাই হোক হয়নি যদিও, কিন্তু কি বলতো হট চকলেটটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এটাকে আমি একটু একটু করে জাস্ট একটু ডিজাইন করার জন্য এইভাবে দিয়ে দিয়েছি।
তারপরে চকলেট সিরাপটা ছিল, সেটাও আমি উপর থেকে একটুখানি সুন্দর করে একটু দিয়ে দিলাম। আর তোমাদের যদি বাড়িতে একটু চকলেট থাকে, আমার কিন্তু ঘরে ডার্ক চকলেট ছিল, একটু যদি গ্রেট করে দেয়া হতো আরও সুন্দর ডেকোরেশনটা লাগতো, বাট আমি ভুলে গিয়েছি। তো দেখো এখানে সুন্দর করে আমি আরেকটু একটু সিরাপ, চকলেট সিরাপটা একটু দিয়ে দিলাম। তো এখানে আমার হট চকলেট ডান হয়ে গিয়েছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। একটা সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো চলো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওর সঙ্গে। আর সবাইকে ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, গুড নাইট এভরিওয়ান। সবাই খুব খুব ভালো থেকো।